দাঁড়াও, হ্যাঁ তোমাদেরকে দেখায়। এটা মাত্র হচ্ছে 8 টাকা, মানে মালয়েশিয়ার 8 টাকা, মালয়েশিয়া 8 টাকা এটা। কি মজার মজার চকলেট। কেট, ওই যে তোমার কিটক্যাট আছে, কিটক্যাটের সাথে হচ্ছে তোমার এই যে এগুলা 3 টাকা করে, ওদের মালয়েশিয়ার হচ্ছে 3 টাকা এটা। ডেয়ারি মিল্ক দিয়ে ভরা। কোনটা খাবেন বলেন, তাড়াতাড়ি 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 বলেন কে কোনটা খাবেন, কমেন্টস করেন। যে যেটা কমেন্টস করবে আমি তার জন্য সেটা নিয়ে আসবো। তারপর আরো দেখাচ্ছি, দাঁড়ান মজার মজার এগুলো দেখাই। হ্যাঁ এই যে কে কোনটা খাবেন এটা বলেন আমাকে, কে কোনটা খাবেন দ্রুত কমেন্টস করেন। যে যেটা খাবে, মিল্কেরটা খাবে, একটু মিষ্টিটা খাবে। তারপর এই এক প্যাকেট কার জন্য নিয়ে যাব, এই যে পুরো এক প্যাকেট কার জন্য নিয়ে যাব। এটা মাত্র হচ্ছে তোমার 38 টাকা, মানে ওদের মালয়েশিয়াদের 38 টাকা এটা। কতগুলো চকলেটস এখানে, কত কেজি হবে? পুরা 1 কেজি, 1 কেজি চকলেট 38 টাকা। হ্যাঁ আর অনেক আছে, অনেক, পাগল হয়ে যাবেন আপনারা। এবার বক্সের হচ্ছে ডেয়ারি মিল্ক, এটা এত মজা হবে না, এটা বাদামের। আরো আছে চকলেটের পুরা পাহাড়। এই চকলেটটা, এটাকে খাবেন বলেন, এটা কার জন্য নিয়ে আসবো? এটা আমি অনেক খাইছিলাম, এটা এত মজা, আমার খুব মজা লাগে এটা। ও চকলেটের পুরা পাহাড় এখানে, চকলেট দিয়ে ভরা। যে যেটা কমেন্টস করবেন আমি তার জন্য সেটাই নিয়ে আসবো। তার জন্য সেটা নিয়ে আসবো। আরো দেখায়, হ্যাঁ আরো দেখায় চকলেটস এর মধ্যে কোনটা মজার। এটা মজা হবে না। খোদা, এত চকলেট কই রাখি আমি। এই যে এইটা হচ্ছে তোমার 80, ওদের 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 হচ্ছে এইদিকে 80 টাকা এটা। এটা একটু এক্সপেন্সিভ, মানে ওগুলোর তুলনায়। অনেক মজার মজার। এটা হচ্ছে মানে এখানে সব বাংলাদেশি থেকে শুরু করে সবাই এখান থেকে চকলেট নিয়ে যায়, সবাই এখান থেকে চকলেট কিনে নিয়ে যায়। ও বিস্কিট দিয়ে ভরা, পুরো জ্যাম দিয়ে ভরা, বিস্কিট জ্যাম দিয়ে ভরা। তারপরে এই যে মিল্কের একটা বিস্কিট আছে, এই যে এটার প্রাইস মনে হয় মাত্র 10, ওদের এদিকে 10 টাকা, মানে এদেরকে 10 টাকা, মানে ওদের তো রিঙ্গিট, 10 রিঙ্গিট, হ্যাঁ এটা করে। তারপর এটার প্রাইস মাত্র আয় 3 রিঙ্গিত করে। যে এটা তো মজার, এটা মাত্র 3 রিঙ্গিত করে, মানে আমাদের যেমন টাকা, ওদের 3 রিঙ্গিত, মানে 3 টাকা ওদের। কি মজা এটা। এটা স্ট্রবেরি, এটার অনেকগুলো ফ্লেভার আছে। যে যেটা কমেন্টস করবেন, আমি দেখাইতে থাকি, স্ক্রিনশট নেন, হ্যাঁ স্ক্রিনশট নেন, যে যেটা আপনারা খাইতে চাইবেন সেটা এমনি আসবো, স্ক্রিনশট নিতে হবে। আহ গড খোদা, কোনটা রেখে কোনটা নিব। তারপর এগুলো অনেক বাংলাদেশে অনেক বেশি টাকা এগুলো সেল করে। এই যে এগুলা এখানে হচ্ছে মাত্র 8 টাকা 25 পয়সা, মানে ওদের 8 টাকা 25 পয়সা। এই যে এটা 8 টাকা 25 পয়সা। ও এত সুন্দর। তারপর এত বড় লেস, হ্যাঁ এত বড় লেস, এটা 12 টাকা। সরি সরি, এটা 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 তোমার 9 টাকা ও 90 পয়সা, এটা প্রায় 10 টাকার মতো, এটা 10 টাকা। এত বড় লেস। এখানে হচ্ছে কোয়ান্টিটি আছে 170 গ্রাম, 170 গ্রাম। আমি লাস্ট মনে হয় লেসের কোয়ান্টিটি খাইছিলাম 120 নাকি কত যেন। এত বড় লেস খাই নাই, আছে বাংলাদেশেও আছে, বাট আমি খাই নাই, খাবার সুযোগ হয়নি। ওয়াও ওয়াও, খালি চকলেট চিপস বিস্কিট দিয়ে ভরা, খালি চকলেট চিপস দিয়ে ভরা ভাই, এত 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 চকলেটসের দুনিয়া। Excuse me, thank you. Okay, wow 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 wow, খালি চকলেটস আর চকলেটস, চকলেটস আর চকলেটস। আর এখানে মানুষরা এত আসে ফর শপিং, এখানে সবাই আসে। আচ্ছা এটা কার লাগবে বলেন? এইটার প্রাইস মাত্র, এটা একটু এক্সপেন্সিভ, এটা হচ্ছে তোমার 18 টাকা, এটা 18 টাকা। এটা মনে হয় একটু মানে ব্ল্যাক চকলেট, হ্যাঁ ডার্ক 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 চকলেট এটা। মজার মজার চকলেট, যারা যারা খাবেন কমেন্টস করেন। ওকে, এই যে অনেকগুলো চকলেট, এক একটা সেকশনে এক একটা মজার মজার চকলেট। এটা হচ্ছে ডেয়ারি মিল্ক, ডেয়ারি মিল্কের অনেকগুলো সেকশন আছে, সেকশন দিয়ে ভরা ডেয়ারি মিল্কের। এত চকলেট, বাট আমি এত চকলেট খাইতে পারি না, আমার দাঁত ব্যথা হয়ে যায়। Okay, bye bye.